শীতের মৌসুমে আলুর দাম শুনে ঘাম ছুটতে পারে মধ্যবিত্তের। খাবারের পাতের অন্যতম ভরসা আলুর দাম এখন আকাশ ছোঁয়া। এতে করে চরম বিপাকে পড়েছে নিম্ন ও মধ্যম আয়ের মানুষেরা।
যে আলু বিশ টাকা ছিল সে আলু এখন আশি টাকা, আর নতুন আলু একশো বিশ টাকা। এত আকাশচুম্বী দর হইলে কিভাবে গরিব মানুষেরা কিনবে? আমরা তো সীমিত আয়ের লোক। এ এই আলুর দাম এখন শীতকাল কমতে কমার কথা, কিন্তু এখন এই এটা সরবরাহ আছে প্রচুর, কিন্তু দাম দাম ছাড়তেছে না তো কোনো দোকানদাররা।
এটা তো আমার কথা আপনিও বললেন, এটা কল্পনা করা যায় না। এটা আমার কথাটা আপনি টেনে বললেন, এটা কল্পনা করা যায় না। মানুষের ঘরে কিছু না থাকলে চাল, ডাল আর আলু তিনটা থাকার কথা, এই তিনটারই তো মানে ক্রয় ক্ষমতা সবারই বাহিরে। আমি এই যে কিনেছি আলু কিনতে পারিনি, কে কীভাবে আশি টাকা করে আলু কি করে কিনবো আমি? আশি টাকা করে কি আলু কেনা সম্ভব?
হ্যাঁ, আলুর অনেক দাম, অনেক দাম। আলু তো এখন কিনাই ছেড়ে দিচ্ছি, সত্যি কথা, আলু এখন আর কিনি না, এরকম অবস্থা।
গত বছর আলুর বীজের দাম ছিল বিশ টাকা। বছর ঘুরতে সেই বীজ কৃষককে কিনতে হয়েছে প্রায় তিন গুণ বেশি দামে ষাট টাকায়। সেই সাথে কীটনাশক, সারসহ অন্যান্য কৃষি উপকরণের দামও বেড়েছিল পাল্লা দিয়ে, যার প্রভাব ইতোমধ্যেই খুচরা ও পাইকারি বাজারগুলোতে পড়তে শুরু করেছে। মাহাদি হাসান, কালের কণ্ঠ, ঢাকা।